হাতুড়ি লীগ হাতুড়ি দিয়ে মারলে নাম হয় হাতুড়ি লীগ, আর সাদ বাহিনী রাতের অন্ধকারে মারলে কি হয়? সাদিয়ানি লীগ। সাদিয়ানি লীগ বলেন না কেন? সাদিয়ানি লীগ। এ সাদিয়ানি লীগ, আওয়ামী লীগ দুইটা এক সূত্রে এক। এরা এই বিগত বছরগুলোতে আওয়ামী লীগের গাড়ে ছোয়ার হয়ে বাংলাদেশে এই তাবলীগের মধ্যে অশান্তি সৃষ্টি করেছে, খুন খারাপি করেছে, বিচার হয় নাই। এখন বিচার হতেই হবে। দুই নাম্বার কথা, বাংলাদেশে তাবলীগ চলবে একটা, বিশ্ব ইজতেমা হবে একটা। উলামায়ে কেরাম এবং সুরাই সুরাই নিজামের অনুকূলে তত্ত্বাবধানে একটা বিশ্ব ইজতেমা হবে। দুইটা ইজতেমা করার কোনো পায়তারা করা হলে আমরা প্রতিরোধ করব, প্রতিরোধ করব।
সংগ্রামী তাওহীদি জনতা, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা সতেরোই ডিসেম্বরে মহাপবিত্র শহীদ ইজতেমা হেদায়েতের মার্কাজে রক্ত দিয়েছে, সেই সাদপন্থীদের বাংলাদেশের কোন কার্যক্রম হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং ভেঙে দাও, ভেঙে দাও, সাদিয়ানদের আস্তানা, সাদিয়ানদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সাদিয়ানদের আস্তানা। হাজরিন, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি বাংলাদেশের মধ্যে সাদিয়ানদের ইজতেমার পায়তারা করা হয়, বাংলাদেশের সমস্ত মুসলমান এর দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ।
এই সাদপন্থীরা আঠারো সনে আমাদের ভাইদের উপরে আক্রমণ করেছে, আবার চব্বিশ সনে শহীদ করেছে। সুতরাং এদের উদ্দেশ্য একটাই, দাওয়াত তাবলীগ নয়, ইজতেমার নামে সাদ সাহেবকে বাংলাদেশে আনাই তাদের টার্গেট। সুতরাং কোন অবস্থাদেরকে যতক্ষণ পর্যন্ত হত্যাকারীদের শহীদদের বিচার না হবে, তাদেরকে কোনো ইজতেমা, কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ।
তাবলীগ। অতএব এই তাবলীগকে ইহুদি খ্রিস্টান চক্র বিভক্ত করে মুসলমানদের ভিতরে পরস্পর ধ্বংস করার জন্য একটি পায়তারা করেছে। আমরা অতি শীঘ্রই এই সন্ত্রাসী হামলাকারীদেরকে, ওয়াসিফগঞ্জদেরকে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার আহ্বান জানাচ্ছি।
দাওয়াত ও তাবলীগে বিভক্তি কেন? এর উত্তর হচ্ছে, দাওয়াত ও তাবলীগে বিভক্তি সৃষ্টি করে গেছে ফেসিবাদ।
কোন মসজিদ পরিচালনায় কমিটির মধ্যে দ্বন্দ্ব হলে মসজিদ ভাগ করে দেওয়া যায় না। মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে পরিচালনা কমিটির ভেতরে দ্বন্দ্ব হলে মাদ্রাসা ভাগ করা যায় না। দেশ পরিচালনায় যদি কোনো ধরনের ঝামেলা তৈরি হয়, দেশটাকে ভাগ করা যায় না। তাহলে দাওয়াত তাবলীগে বিভক্তি কেন? কেন দাওয়াত তাবলীগের নামে মসজিদ, প্রত্যেকটা মসজিদ কাকরাইল মার্কাজ ইজতেমা ময়দান পর্যন্ত ভাগ করা হলো? এই ভাগ করার পেছনে ফেসিবাদের ফেসিস্ট হাসিনা সরকারের মূল উদ্দেশ্য ছিল দাওয়াত তাবলীগকে ধ্বংস করা।